জাতীয় ফল মেলা যেটা হয়েছে ঢাকায়, গতকালকে সমাপনী দিন ছিল, সেটার আলোকে সারা দেশব্যাপী এই ফল মেলা আয়োজিত হচ্ছে। এই ফল মেলার উদ্বোধনী দিনের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অন্যান্য বিশেষ অতিথি বৃন্দ সম্মানিত এবং সামনে উপবিষ্ট সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। এখানে আপনারা যারা রয়েছেন সবাই কৃষি রিলেটেড লোক। কৃষি সম্পর্কে আমার আমার থেকে সবাই আপনারা জ্ঞানী। আপনাদের সামনে কৃষি নিয়ে কথা বলাটা আসলে তেমন আমার জন্য শোভা পায় না, কিন্তু আমরা তো সবাই কৃষক পরিবারের সন্তান, সেই হিসেবে কৃষির সাথে জড়িত আমরা সকলেই। আমার ছোটবেলা গ্রামে কেটেছে, আমার দাদা কৃষক ছিলেন, আমার বাবা চাকরি করতেন, কিন্তু দাদা আমাকে বাবা বাবার বাবা মার সাথে যেতে দিতেন না, ওনার কাছে রেখে দিয়েছিলেন। তো সেই হিসেবে আমি অনেক কাজ করেছি। কৃষির এমন কোনো কাজ নাই যে আমি ছোটবেলায় করিনি। এখন তো ইয়ে হয়েছে, ট্রাক্টর ট্রাক্টর হয়েছে খেতে, এখন আর আগের সে লাঙ্গল দেখা যায় না। আমি নিজে লাঙ্গল দিয়ে চাষ করেছি, ময়ে উঠেছি, বীজ রোপণ করেছি, কামলাদের সাথে ধান কাটতাম। যে ছোট ছিলাম তো আমি ওই ছোট করে নিতাম যেন সবার আগে যেতে পারি, যে আবার ওই দিক দিয়ে ঘুরে আবার এই দিক দিয়ে আসতাম। তো এরকম অভিজ্ঞতা এখানে যারা আছেন সবারই আছে, প্রত্যেকেরই রয়েছে। ছোটবেলায় যেসব ফল আমরা খেয়েছি, দেশীয় ফল, এই ফলগুলো আসলেই খুবই সুস্বাদু এবং খুবই পুষ্টিকর। সেই ফলগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। তো আমি আশা করব এখানে যে হর্টিকালচার উপপরিচালক মহোদয় রয়েছেন, আমরা সবাই আসলে বিদেশি ফলের চারা আমরা ক্রাফটিং করছি, আমরা উৎপাদন করার চেষ্টা করছি, কিন্তু দেশীয় ফলের দিকে আমাদের নজর খুব একটা আমরা দিচ্ছি না, যেগুলো হারিয়ে যাচ্ছে ফলগুলো। এই ফলগুলো কিন্তু বিশ্বের অন্য কোথাও, এমন কিছু ফল আমাদের দেশে রয়েছে যে ফলগুলো বিশ্বের অন্য কোনো দেশে পাওয়া যাবে না। এখানে বলা হয়েছে যে ডোরিয়ানের কথা বলেছেন আমার জাহাঙ্গীর ভাই বলেছেন, আমি ডোরিয়ান খেয়েছি কম্বোডিয়া যেয়ে, তার থেকে কাঁঠাল কত শত গুণে ভালো, কত শত গুণে অনেক। কম্বোডিয়াতে আমি একটা কাঁঠাল খেয়েছি, ইয়ে আঠা মুক্ত, আঠা ছিল না কোনো, এবং টেস্টি। আমি ওটার বীজও নিয়ে এসেছিলাম, আমার সাথে ওই তৎকালীন বিআরসি চেয়ারম্যান স্যারও ছিলেন, উনি সহ আমরা কিছু বীজ নিয়ে আসছিলাম। তো ওনারটা হয়েছে, আমারটা হয়নি, বীজটা চারা গজায়নি।
মালয়েশিয়াতে গিয়েছিলাম, ওইখানেও যে, যেই ওদের যে ফল, সেখানেও তাদেরও তো ডোরিয়ান মনে হয় তাদের জাতীয় ফল, জাতীয় ফল, কিন্তু খেয়ে দেখেছি অত টেস্ট না যেটা আমাদের কাঁঠালে যে টেস্ট রয়েছে। আমি যে জাহাঙ্গীর ভাইয়ের মতো আমিও ছোট কাঁঠাল পছন্দ করি, বড় কাঁঠাল আমার আমি খেতে পারি না, এবং বড় বড় রোয়া যেটা সেটাও আমি খাই না। আমি ছোট ছোট রোয়া যেটা ওইটা আমি খাই। আমি কিনলে আমি ছোট কাঁঠাল, আমি আবার কাঁঠাল, আমার বাড়ি কিশোরগঞ্জ, কিন্তু আমার নানির বাড়ি হলো নরসিংদী, ওইখানে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়। এই জন্য আমি কাঁঠাল দেখে আমি বুঝতে পারি যে কোনটা কীরকম, ভিতর রোয়াটা কীরকম হবে, আমি এটা এখনো বুঝতে পারি। আর আমি সাধারণত বিদেশি ফল আপেল, কমলা, আঙ্গুর এগুলো একেবারে কিনি তো নাই, খাইও না, কখনোই খাই না আমি। আসলে আপেল আপনার সামনে দিলেও আমি খাই না, আঙ্গুর তো আরও খাই না। আমি ওই দেশীয় ফল সামনে যখনই যেটা পড়ে আমি কিনি এবং সবসময় দেশীয় ফল খাই সবসময়। আমার অফিসেও ওরা সবাই জানে, এখন খুঁজে খুঁজে বের করে নিয়ে আসে। এই কয়েকদিন আগেই ডেউ বানিয়ে আসছে আমার জন্য। আমি বলি এটা কোথায় পাইলা? স্যার আপনার জন্য।